নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের এই পাঁচ ও ছয়ই ডিসেম্বর এই দুই দিন S নামের মানুষদের সঙ্গে কোন ঘটনা ঘটবে, দিনটি কী জন্য বিশেষ এবং তাদের ভাগ্যফল পরীক্ষার দ্বারা কোন বিষয়গুলি জানা গিয়েছে, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আপনার নাম বা আপনার প্রিয়জনের নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে তাহলে তাদেরকেও কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে একদম ভুলবেন না। নামের প্রথম অক্ষর যাদের এস দিয়ে শুরু হয়, অর্থাৎ ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার, সংখ্যাতত্ত্বের মান হয় এক, অর্থাৎ এরা সূর্যের মতো উজ্জ্বল, উজ্জ্বল মানসিকতা, উজ্জ্বল এদের পার্সোনালিটি, এরা আকর্ষণীয় মানুষ হয়ে থাকেন, অত্যন্ত কথা এবং ব্যবহার অতুলনীয়। S নামের মানুষদের মধ্যে প্রচুর পজিটিভিটি রয়েছে, তবে এদের ভাগ্য এদের প্রচুর পরীক্ষা নিতে থাকে এবং এই পরীক্ষাই এদের জীবনকে আরও বিশেষ করে তোলে। ডিসেম্বর মাসে S নামের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে এই দুই দিন। আপনারা যারা ভাবছেন নতুন কিছু শুরু করবেন তাদের বলি, এই দুই দিন কিন্তু একটি বিশেষ দিন। এই ডিসেম্বর মাসে খুব শুভ সময় হতে চলেছে S নামের মানুষদের সাথে বা S নামের মানুষের কাছে। পজিটিভিটি থাকবে এই সময়। নতুন কিছু শুরু করা এই সময় কিন্তু একদম সঠিক সময়। আপনারা নতুন যে কোনো কিছু শুরু করতে পারেন, যে কোনো কর্ম শুরু করতে পারেন। শুভ শুরু করার জন্য এই দিনটির থেকে শুভ দিন আপনাদের কাছে আর আসবে না। সুতরাং প্রত্যেক এস নামের ব্যক্তিরা যারা নতুন কিছু শুরু করতে চাইছেন তারা ওই দিন নিশ্চিন্তে এগিয়ে যান। তবে ভাগ্যের কি লেখা বা আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে সেই সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিই। S নামের মানুষদের ডিসেম্বর মাসে তাদের বিভিন্ন রকম পজিটিভ ঘটনার ইঙ্গিত তারা পাবেন। সম্পর্কের দিকে আপনারা নতুন নতুন বিভিন্ন রকম পরিস্থিতি তৈরি হতে দেখবেন। বিভিন্ন রকম মানসিক চাপ বৃদ্ধি পেলেও আপনাদের সঙ্গে পজিটিভিটি ঘটনা ঘটবে প্রচণ্ড। আপনার প্রিয় মানুষটির সঙ্গে যাকে আপনারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, সে যাই হোক না কেন, সে আপনার পরিবারের সদস্য হোক বা আপনার স্বামী বা স্ত্রী বা আপনার প্রিয়জন বা আপনার প্রেমিক প্রেমিকা বা অন্য কোনো বন্ধু, তার সঙ্গে আপনার সম্পর্ক এত পরিমাণ উন্নতি হবে যা আপনাকে অত্যন্ত মানসিকভাবে আনন্দদায়ক একটি অনুভূতি প্রদান করবে।
সুতরাং এস নামের প্রত্যেক মানুষেরা আপনারা তৈরি থাকুন, আপনাদের সঙ্গে অত্যন্ত পজিটিভ ঘটনা ঘটতে চলেছে। ডিসেম্বর মাসে আপনাদের সঙ্গে বিভিন্ন রকম শুভ দিক এগিয়ে আসবে। নেগেটিভ দিক যেগুলো ছিল, রাশিতে বিভিন্ন রকম সমস্যা, রাশির বিভিন্ন রকম খারাপ যোগ, তা ধীরে ধীরে কেটে গিয়ে আপনার কাছে কর্মের জন্য প্রচুর পরিমাণ পজিটিভিটি লক্ষ্য করা যাবে। তাহলে পয়েন্ট ওয়াইজ জেনে নিই আমরা কি বা আমার এস নামের বন্ধুদের সাথে কি কি ঘটবে। প্রথমেই বলি আর্থিক ভাগ্য সম্পর্কে। এই দুই দিন এস নামের মানুষদের আর্থিক দিক থেকে যদি কোনো কর্ম করতে চান বা আর্থিক ক্ষেত্রে যদি আপনারা কোনো কর্ম করেন, তা অত্যন্ত পজিটিভ হবে, আমি প্রথমেই বললাম। তবে ওই দিন আবার হঠাৎ করে টাকা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনার হাতের মধ্যে টাকা পয়সা আস পাবেন। আপনাদের কাছে আর্থিক উন্নতির বিভিন্ন দিক লক্ষণ হবে এবং কর্ম যা আপনার থেমে রয়েছে বহুদিন ধরে, সেই কর্মেও আর্থিক উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। এস নামের মানুষেরা যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম আর্থিক উন্নতির চেষ্টা করে চলেছেন প্রতিনিয়ত, চাকরিজীবী হন বা অন্যান্য কিছু, আপনার কাছে কিন্তু অর্থ আসার বিশেষ মুহূর্ত বর্তমান। তবে যারা বিভিন্ন রকম ইনভেস্টমেন্টের সঙ্গে জড়িয়ে আছেন তাদের বলি, আপনাদের কিন্তু একটু তেল খরচা হতে পারে, কারণ এতে আপনাদের একটু পরিশ্রম হতে পারে বা বলতে পারেন আপনার সঙ্গে সঙ্গে আপনি যদি হাতে টাকা পেয়ে যান এমনটা হবে না, একটু পরিশ্রম বা সময় লাগবে এটার জন্য। এবং দ্বিতীয়ত, এই ডিসেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন বা পড়াশোনা প্রতিনিয়ত করে চলছেন বা চাকরির জন্য বলুন বা বিভিন্ন কর্ম করেছেন, পড়াশোনা করছেন, তাদের এই ডিসেম্বর মাস কিন্তু পড়াশোনার ক্ষেত্রে পজিটিভ লক্ষণ দেখতে পাবেন। নতুন পথে পথে যাওয়া, নতুন সুযোগ পাওয়া, এই ধরনের ঘটনা ঘটবে। নতুন করে আপনাদের বিভিন্ন রকম জীবনে এক একটি জিনিস আসতে চলেছে। সামনেই কিন্তু চাকরির পরীক্ষা, একটা ফর্ম ফিল আপ হচ্ছে গ্রুপ সিডি। আপনারা যারা এস নামের মানুষরা আছেন, যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের অবশ্যই বলবো আপনারা এই দুটি ফর্ম ফিল আপ করুন। আপনাদের লাক কিন্তু খুব ভালো যাচ্ছে। আপনারা যদি একটু খাটেন তাহলে কিন্তু আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমান রয়েছে। বা বলতে পারেন এই ডিসেম্বর মাসে এমন একটি সময় হবে যাতে আপনি আপনার কেরিয়ার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে নিতে চলেছেন।
এবং সিদ্ধান্ত অবশ্যই ভেবেচিন্তে নেবেন, সকলের কথা শুনে নয়, বরং নিজে যেটাকে ভালো মনে করবেন সেটি করবেন। এবং যদি জানতে চান রেজাল্টের কথা, তাহলে বলি S নামের মানুষদের রেজাল্ট এটা নির্ভর করে আপনার পড়াশোনার ওপর অনেকটা। তবে ভাগ্যের দ্বারা যেটি নির্ভর সেটি হলো আপনার কিন্তু পজিটিভিটি লক্ষণ রয়েছে। কোনো রকম নেগেটিভ ঘটনা আপনার সঙ্গে ঘটবে না, পড়াশোনার ক্ষেত্রে বলুন বা আর্থিক ক্ষেত্রেই বলুন, পজিটিভিটি সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে সমস্ত কিছু বলা তো সম্ভব নয়, তার জন্য আপনার রাশি দেখার প্রয়োজন হবে, আপনার জন্মকুণ্ডলীর প্রয়োজন হবে। তো দর্শক বন্ধুরা, এই নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, তাই আমি আপনাদের উত্তর দিলাম। এরপর বলি, যারা লটারি বা বিভিন্ন রকম শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, আমার অনেক দর্শক বন্ধু এমন রয়েছে যারা ইনভেস্ট করে লটারির ক্ষেত্রে এবং জানতে চান যে লটারির ক্ষেত্রে ভাগ্য কীরকম যাবে। তাহলে বলি, ডিসেম্বর মাস কিন্তু আপনাদের লটারির ভাগ্যর জন্য উজ্জ্বল। আপনারা লটারির জন্য অবশ্যই ইনভেস্ট করতে পারেন, কিন্তু আমি প্রতিবারের মতো অবশ্যই বলবো কোনো রকম বড় ইনভেস্টমেন্ট করবেন না। এমনটা করবেন না যাতে আপনি পরে বিপদে পড়েন। আপনার ইনকাম করা অতিরিক্ত টাকা দিয়েই আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনার সঙ্গে পজিটিভ ঘটনা ঘটবে, তবে আকাশ থেকে টাকা এসে পড়বে এমনটা আশা করবেন না। আপনারা মিনিমাম কিছু অ্যামাউন্ট পাবেন যাতে আপনার সমস্যার সমাধান হবে। আশা করি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণটা বোঝাতে পারলাম। আমার আগের একটি ভিডিওতে একটি দিদিভাই কমেন্ট করে বলেছিলেন যে হাতে টাকা পয়সা আসছে না। আশা করছি আমি ভিডিওর মাধ্যমে আপনাকে সমস্তটা বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।